ঝিলিক সবটা বুঝতে পারে যে ওর বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে সাতাবাড়িতে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো যে ঝিলিক ঘুম থেকে উঠে দেখতে পায় ওর হাতে একটা টিপসইর দাগ রয়েছে। তখন বলে, এই টিপসইটা কে দিল? তখন ভাবতে ভাবতে ও এইটা ভাবে যে বৌদিমণি তো আমাদেরকে চা খাইয়েছিল, চা খাওয়ানোর সময় কিছু একটা মিশিয়ে দিল, তার জন্য আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এর সুযোগে বৌদিমণি কোনো একটা কাজ করেছে। তারপরে ও ভাবে আমি এবার বৌদিমণিকে উচিত শিক্ষা দিব। এই বলে বৌদিমণির ঘরে যায় চা নিয়ে। তখন বৌদিমণি বলে, আগে তো বিয়ের পর তো তুই ভুলেই গেছিলিস চা দিতে। তখন ঝিলিক বলে, হ্যাঁ ভুলেই গেছিলাম, কাল তো তুমি মনে করে দিয়েছো কফি দেওয়াটা। তখন বৌদিমণি বলে, কি বললি তুই? তখন বৌদিমণি বলে যে এই এসব কি বলছিস তুই? তখন ঝিলিক বলে, হ্যাঁ আমি সত্যিই বলছি, কাল তো চা তুমিই দিয়েছিলে না আমাদেরকে, চার সাথে কী কী মিশিয়েছো তুমি, আর ঘুমানোর পর আমার হাতের টিপসই তুমি নিয়েছিলে তাই না? তাই এবার বলো কিসের জন্য নিয়েছো আর কে বলেছিল নিতে? না হলে আমি তোমাকে ছাড়বো না। আমি এমনিও পুলিশের কাছে গিয়ে বলে দিয়েছি সব কথা, আবার যদি পুলিশের কাছে যাই না তাহলে গলায় দড়ি দিয়ে নিয়ে যাবে। এসব শুনে বৌদিমণি বলে, হ্যাঁ আমি বলছি। তাই আপনাদের কি মনে হয় সবটা কি সামনে চলে আসবে এবার? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।